ফিমেল, 1 বছর 2 মাস বয়স, অলরেডি 3টা বাচ্চা, যারা বাচ্চা সহ নিবে মাত্র 3000 টাকা।
হ্যাঁ, 3000 টাকা পার্সিয়ান ভাই।
3000 টাকার মধ্যে পাঁচশো।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সাধারণ অনেক Pakh Pakhali নতুন একটি ভিডিওতে আশা করি আপনার সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে চলে এসেছি কাটাবনের সব থেকে বিশ্বস্ত একটি দোকান এবং পুরাতন একটি দোকান মামুন ভাইয়ের পেট শপে, যেটা হচ্ছে প্রিটি বার্ডস পেট শপ। এখানে মামুন ভাইকে আসলে পেয়ে যাবেন। তো ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই। তো আজকে তো দেখতে পাচ্ছি অনেক কিছু আনছেন আর অনেক কিছু দেখবো আজকে
না না, অবশ্যই অবশ্যই দর্শকের জন্য আনকমন জিনিসটা আনার জন্য চেষ্টা করি সবসময়।
অবশ্যই।
আর বেড ডগ তো আছে, যেমন মিক্সড ব্রিড আছে। কারণ সর্বনিম্ন আমাদের এখানে দর্শক হলো 1000 টাকার মধ্যে বেড়াল।
তা 1000 টাকা থেকে বিড়াল, তার থেকে বড় কথা আজকে বাচ্চাও, মানে একটা বিড়ালে বাচ্চাও দিছে, ওইটাও আমরা দেখবো।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চাও দিছে। হ্যাঁ, দোকান।
তো ভাই হাতে কি কুকুর এটা আপনার?
এটা হলো স্যাময়েড, স্যাময়েড ডগ, রাশিয়ান প্রজাতি কুকুর, ও স্মল সাইজ।
স্যাময়েড কুকুর, স্মল সাইজের হয়,
ওর বয়স হলো স্মল সাইজ, এগুলো বড় হয় কিন্তু এখন ছোট আর কি।
এখন ছোট আছে, 45 দিন মাত্র।
45 দিন বয়স, 45 দিন বয়স, খুবই কিউট, full white colour, male female.
খুবই সুন্দর দেখতে পাচ্ছেন,
যারা সিঙ্গেল নেবেন সিঙ্গেলও নিতে পারবেন। এখানে কিন্তু ফিমেল, হ্যাঁ জোড়াও আছে, সেরকম পেলেফুল কুকুর।
জোড়া আছে, খুবই সুন্দর,
আর এগুলো কিন্তু খুবই সুন্দর হয়, কিউট হয়।
কিউট হয়, সুন্দর হয়।
দর্শক এগুলো বেড ডগ হিসেবে পালতে পারবেন, বাইরেও রাখতে পারবেন। স্যাময়েড ডগগুলোকে ওরা সাইজে একটু বড় হয়, কিন্তু প্রভুক্ত কুকুর।
প্রভু ভক্ত কুকুর,
ওদের 1.5 মাস বয়স, ওরা এখন নর্মালি ফুড ওভার খাচ্ছে। সেরেলাক, সেরেলাক কিন্তু অনেক দর্শক জানে না, সেরেলাক হলো মানুষের আমাদের বাচ্চাদেরও খাওয়ানো হয় গম দুধ ফ্লেভার, গম দুধ ফ্লেভার সেরেলাক।
সিরিলাক বাচ্চাদের খাবার, হ্যাঁ গম দুধ।
এগুলো যেমন হলো কুসুম গরম পানির সাথে 1 থেকে 1.5 চামচ দিনে 4 বারও খাওয়াতে পারবেন। ওদের খাওয়ার নিয়ম অবশ্যই অবশ্যই জানতে পারবেন। আর দর্শক পিটি বাড়িতে কীভাবে আসবেন? ঢাকা ইউনিভার্সিটি মার্কেট, বাংলাদেশের সবচেয়ে বড় মার্কেট, পশুপ্রাণী মার্কেট, শাহবাগ পিজি হসপিটালের পাশাপাশি জাতীয় জাদুঘরের পাশাপাশি katabon, নিউ মার্কেট থানার পাশাপাশি Dhaka katabon, shop number 23, contact number 01711427097।
তাছাড়া ভিডিও দেখার সাথে সাথে কিন্তু মামুন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, এগুলো নাইলে পাবেন না পরে।
কিন্তু দর্শক এগুলো অবশ্যই ভিডিও পাওয়ার সঙ্গে সঙ্গে যোগাযোগ করবেন, কারণ এগুলো কিন্তু দর্শক অ্যাভেলেবেল পাওয়া যায় না। আমাদেরকে অবশ্যই কল করবেন। যাদের ঢাকা, এগুলো আমরা জোড়া চাচ্ছি 36,000 টাকা।
তো ভাই এগুলো দাম কত করে পড়বে? 36,000 টাকা জোড়া।
হ্যাঁ, 36,000 টাকা জোড়া। যারা সিঙ্গেল নেবেন সিঙ্গেলও নিতে পারবেন, সিঙ্গেল একটু দাম বেশি পড়ে, কিন্তু জোড়া নেওয়ার জন্য চেষ্টা করবেন।
আচ্ছা, নিচে দেখতে পাচ্ছি জার্মান স্পিটস আছে,
হ্যাঁ, নিচে হলো জার্মানি স্পিচ।
এখানে হচ্ছে কুকুর আছে দেখতে পাচ্ছি, জার্মান স্পিটস,
হ্যাঁ, এগুলো স্পিচ ভাইয়া, এগুলো জাপানিজ।
জাপানিজ,
জাপানিজ ডগগুলো কিন্তু ওরা স্মল সাইজ থাকে, ছোটো জাতের আর কি, স্পিচ কুকুর। ওদের লোমগুলো কিন্তু দেখতে চান এখন ছোটো, এদের বয়স হলো 45 থেকে 50 দিন চলে। ওরা নর্মালি ফুটো বা সেরেলাক খায়, যেমন দুধ ভাত, দুধ সুজি, দুধ পাউরুটি। নর্মালি ঘরের খাবারও খাওয়াতে পারবেন না এদেরকে। স্বাভাবিক ছোটো বাচ্চাদেরকে 4 টাইম খাওয়াবেন, ওদের গোসল করাবেন 10 থেকে 15 দিন পর পর। আর এইগুলো নর্মাল পরিবেশে রাখতে পারবেন, ঠান্ডা পরিবেশে ভালো থাকে। শীতে ডাইরেক্ট ফ্যানের নিচে রাখবেন না, মাঝে মাঝে সকালে রোদে রাখতে পারবেন।
ফ্যানের নিচে রাখ।
খুবই কিউট। এখানে মেল ফিমেল জোড়া আছে, যারা জোড়া নেবেন জোড়াও নিতে পারবেন, সিঙ্গেল নিলে সিঙ্গেলও নিতে পারবেন। আমি দেখাই বাই করে, খুব কিউট, ফুল হোয়াইট কালারের।
জাপানিজ স্পিচ। আমরা দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি মাত্র 30,000 টাকা জোড়া।
30,000 টাকা জোড়া।
30,000 টাকা জোড়া। অবশ্যই যারা জোড়া নেবেন চ্যানেলের মাধ্যমে যারা আসবেন অফার প্রাইসে ইনশাল্লাহ কিনতে পারবেন, ভালো কোয়ালিটির ডগ ক্যাট কিনতে পারবেন। দর্শক কেনার আগে অবশ্যই ক্যাট ডগগুলো যে কোনো জায়গাতে কিনবেন, যাচাই বাছাই করে কিনবেন, সুস্থ আছে কি, অ্যাক্টিভ আছে কি, ঠিকমতো খাওয়া দাওয়া করে কি, এগুলো খেয়াল করে কিনবেন। অ্যানিমাল ডগ ক্যাট কিন্তু কোনোভাবেই দর্শক ওয়ারেন্টি গ্যারান্টি দেওয়া হয় না, এগুলো নিয়ম কানুন জানিয়ে শুনে অবশ্যই কিনবেন।
ওয়ারেন্টি গ্যারান্টি দাও।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কেনেন। এগুলো কিন্তু পার্সিয়ান বিড়াল,
খুবই সুন্দর
পার্সিয়ান বিড়াল কিন্তু খুব কিউট কিউট ক্যাট। এগুলো ছোট, যারা ছোট বিড়াল নেবেন বিড়াল নিতে পারবেন। এটা হলো এশ কালারের ফিমেল,
অ্যাশ কালার ফিমেল না, মাশাআল্লাহ খুবই সুন্দর,
খুবই ফিমেল, লং হেয়ারের বয়স 2.5 মাস চলে, লং হেয়ার ডল ফেসের।
লং হেয়ারের
আমরা দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি 10,000 টাকা।
10,000 টাকা,
10,000 টাকা মাত্র নিতে পারবেন, সম্পূর্ণ লিটার ট্রেন আপ করা,
মাত্র 10,000 টাকা, খুব কোয়ালিটি ভালো।
সম্পূর্ণ পেলেফুল, কারণ এটা ক্যাট কিন্তু ওদের খাওয়ার রুচি পেলেফুল, এগুলো অবশ্যই দেখবেন। এটা চিকেন খায় ওরা, সিদ্ধ মাংস, যে কোনো জায়গাতে কিনবেন দর্শক, ওদের খাওয়ার রুচি অ্যাক্টিভ দেখে শুনে কিনবেন, মাত্র 10,000 টাকার মধ্যে নিতে পারবেন।
এখানে আরও আছে,
লং হেয়ারে এখানে কিন্তু মিডিয়াম কোটের পার্সিয়ান আছে, মিডিয়াম কোটের পার্সিয়ান কিন্তু দর্শক এগুলো অনেক কিউট, অনেক অ্যাক্টিভ, খাওয়ার রুচি এগুলো অবশ্যই দেখবেন। এগুলোর কালারটা ক্রিম কালার।
তো এগুলো কত করে পড়বে ভাই?
এটা জোড়া যদি দর্শক নেয় মেল ফিমেল, যারা সিঙ্গেল নেবেন সিঙ্গেলও নিতে পারবেন। আমরা দর্শকদের জন্য জোড়া চাচ্ছি মাত্র মাত্র 18,000। যারা সিঙ্গেল নেবেন 10,000, জোড়া 18,000, 18,000।
18,000 টাকা, 1,000 টাকা ডিসকাউন্ট, 1,000 করে ডিসকাউন্ট যদি জোড়া নেন, মানে 2,000
হ্যাঁ, এখানে সবসময় দর্শক জোড়া নেওয়ার জন্য চেষ্টা করবেন, কারণ এই ক্যাটগুলা যখন এক জোড়া থাকবে ওরা কিন্তু পেলেফুল থাকবে, ওদের অ্যাক্টিভ ভালো থাকবে, সুস্থ থাকবে, অবশ্যই খেয়াল করে কিনবেন।
বাচ্চা দিবে।
আর এদের বয়স হলো 2 মাস। নর্মালি ফুড আবার যেমন ড্রাই ফুড খায়, চিকেন বয়েল, সবজি, মিষ্টি কুমড়া, ঘরোয়া খাবারও খাওয়াতে পারবেন, যেমন ভাত, এগুলো একসাথে ব্যালেন্ডারও খাওয়াবেন, কারণ এই ছোটো বাচ্চাদেরকে সবসময় নরম জাতীয় খাবার, জেলি জাতীয় খাবার খাওয়াবেন, ওরা ওদের হলো হজম শক্তি ভালো থাকবে। আর এক্সারসাইজ জিনিস এগুলো লিটার এগুলো অবশ্যই কিনে নেবেন। এর মধ্যে কিন্তু আরও কিউট কিউট ক্যাট আছে, এগুলো আমরা মিক্স ব্রিড ক্যাট দেখাই দর্শকদের জন্য।
তো এখানে আরো বিড়াল আছে, নিচে আছে,
ছোটো কিটেন কিন্তু ওরা অসাধারণ কিউট, ওদের বয়স হলো এখন 45 দিন, ওরা এখন খেলা করতেছে আর কি।
কত খেলা করতেছে দেখেন, এটাই অ্যাক্টিভ বুঝবেন এটা দেখে।
হ্যাঁ অ্যাক্টিভ, কারণ এটা ক্যাট কিন্তু দর্শক ওরা ছোটো থাকতে যখন খেলে অ্যাক্টিভ থাকে, কালারগুলো কিন্তু অনেক সুন্দর, জিঞ্জার বলে এগুলো, mix breed Persian mix breed যেগুলো বলে জিঞ্জার। এদের বয়স হলো এখন 45 দিন। এখানে মেল ফিমেল জোড়া আছে, ছোটো ছোটো কিউট, যারা ছোটো ছোটো কিউট নেবেন মাত্র জোড়া 4,000 টাকা নিতে পারবেন।
4,000 টাকা জোড়া,
4,000 টাকা। এটা হলো ফিমেল, এটা হলো মেল, বয়স হলো 1.5 মাস। পার্সিয়ান মিক্স ব্রিড যেগুলো সম্পূর্ণ লিটারে পরিপটি করে ছোটো বাচ্চা, ওদের নর্মালি ফুড আবার যেমন জেলি জাতীয় ট্রিট আছে, ওদের মাংস আছে, যেমন মিষ্টি কুমড়া, সবজি, আলু, এগুলো সেদ্ধ করে মিক্সার করে ভাত মিক্সার করে খাওয়াতে পারেন।
সবই খাবে।
সবচেয়ে সুবিধা কি মিক্স ব্রিড ওরা নর্মালি ঘরের খাবার খাওয়াতে পারবেন।
উপরে আছে আরো,
এর মধ্যে উপরে আছে এগুলো কিন্তু পার্সিয়ান মিক্স ব্রিড লং হেয়ারের।
বিশাল বড় সাইজ,
এগুলো মিক্স ব্রিডের মধ্যে লং হেয়ারের ভালো মিক্স, লং হেয়ারের পার্সিয়ান মিক্স ব্রিড।
অনেক ভালো কোয়ালিটির মিক্স ব্রিড।
এগুলো ব্রাউনটা হচ্ছে মেল। আমরা দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি মাত্র 5000 টাকা।
5000 টাকা। এখানে সাদাও আছে, এখানে অডাইসে আছে।
5000 টাকার মধ্যে মিক্স ব্রিড নিতে পারবেন। হোয়াইট কালারের আছে, হ্যাঁ অডে আছে, অডে মিক্স ব্রিড
আমরা এখান থেকে দেখ চোখ দেখতে পাচ্ছি।
খুব সুন্দর। এগুলো পার্সিয়ান মিক্স ব্রিড। এগুলো যারা জোড়া নেবেন জোড়া নিতে পারবেন, জোড়া মাত্র 10,000 টাকার মধ্যে জোড়া নিতে পারবে। এগুলো একেবারে অবিকল্প আপনার পার্সিয়ানের মতোই লাগবে।
10,000 টাকা,
হোয়াইট কালার আছে, মেল ফিমেল যারা সিঙ্গেল নেবেন সিঙ্গেলও নিতে পারবেন। এগুলো কিন্তু পার্সিয়ানের মতোই লাগবে, লেজগুলো কিন্তু অনেক মোটা, দেখছেন খুব সুন্দর।
বড় বড়
এগুলা দামাদাম করা যাবে না, জোড়া 10,000, সিঙ্গেল 6,000, জোড়া 10,000, সিঙ্গেল 6,000।
6000 টাকা।
কিন্তু সম্পূর্ণ বয়স হলো 3 মাস, সম্পূর্ণ লিটারে পটি করে, লিটার টেন আপ করা।
এইটা পটে করে। এখানে আরেকটা দেখতে পাচ্ছি, এটা তো মিক্স।
হ্যাঁ এটাও মিক্স ব্রিড। এগুলো পিওর পার্সিয়ান আর থাই মিক্স ব্রিড যেগুলো। আর এগুলোর মধ্যে আবার আছে আপনার পার্সিয়ান মিক্স ব্রিড। দেখেন খুবই সুন্দর, এদের লেজগুলো মোটা। আর বিড়াল যখন খাওয়াবেন দর্শক অবশ্যই খাওয়ার পরে ওদের চোখ মুখ পরিষ্কার রাখবেন। এগুলা কিন্তু বাই কালারের মধ্যে আছে, এর মধ্যে কিন্তু ব্ল্যাক হোয়াইট মিক্স কালার আছে। এটা এক জোড়া, যারা মেল ফিমেল জোড়া নেবেন দেখেন দুইটা আমি দেখাবো।
এই যে জোড়া 4000 টাকা জোড়া,
জোড়া মাত্র 4000 টাকা নিতে পারবেন। পার্সিয়ান মিক্স ব্রিড, লেজগুলো মোটা, বয়স হলো 3 মাস। ব্রাউনটা হচ্ছে হলো ফিমেল, ব্ল্যাক হোয়াইটটা হলো মেল।
মেল
এই জোড়াটা যারা নেবেন মাত্র 4000 টাকা জোড়া নিতে পারবেন। পার্সিয়ান মিক্স ব্রিড, পশম বড়, লেজ মোটা, বয়স হলো 3 মাস, সম্পূর্ণ লিটারে পটি করে, লিটার টেন আপ করা।
4000 টাকা। আচ্ছা,
দর্শক আমরা দেখানোর চেষ্টা করব।
ওই যে লিটার আছে, লিটারে।
সম্পূর্ণ পেলে ফুল, আর ছোটো বাচ্চাদের সাথেও রাখতে পারবেন এগুলা। এর মধ্যে আরও দেখো ginger Persian,
আচ্ছা, ginger Persian,
ginger Persian male, long হেয়ারের,
বিশাল বড় সাইজ,
বিশাল বড় বলতে বয়স হলো 8 মাস। যারা মিডিয়াম সাইজের বিড়াল নেন, জিঞ্জার পার্সিয়ান লং হেয়ারের বিড়াল, সেমি পাঞ্চের ছেলে বিড়াল, 8 মাস বয়স।
সাইজ ভালো,
আমরা দর্শকদের জন্য প্রাইস আছে মাত্র 10,000 টাকা।
10,000 টাকা।
10,000 টাকার মধ্যে কিন্তু লং হেয়ারের পার্সিয়ান সেমি পাঞ্চের সম্পূর্ণ লিটারে পটি করে, লিটার টেন আপ করা। যাও অবশ্যই ওদের নাম দিতে পারবেন, যে কোনো নাম, এটা নাম রাখবেন পার্সিয়ান।
নাম ধরে ডাকলে আসবে।
খুব সুন্দর পার্সিয়ান জিঞ্জার লং হেয়ারের মাত্র 10,000 টাকা, বয়স হলো 8 মাস। পার্সিয়ান অ্যাডাল্ট ফিমেল, 1 বছর বয়স, অলরেডি ও 6টা বাচ্চাও দিছে।
এটারই ফিমেল,
এটা হলো ফিমেল, আমরা দর্শকদের জন্য প্রাইস আছে মাত্র 10,000 টাকা। ডলফেজের ফিমেল, 1 বছর বয়স, অলরেডি একবার বাচ্চা দিয়েছে।
10,000।
এর মধ্যে কিন্তু শর্ট হেয়ার বিড়াল আছে, শর্ট হেয়ার বিড়াল, পার্সিয়ানের মধ্যে শর্ট হেয়ার বিড়াল কিন্তু ওদের লোমগুলো ছোট হয়, দেখতে কিন্তু খুবই কিউট।
অনেকে আবার লোমের জন্য নিতে চায় না, তাদের জন্য এগুলো ভালো।
হ্যাঁ লোমগুলোকে শর্ট হেয়ার বিড়াল লোম পড়ে কম, রুমের ভেতরে সব দিক থেকে রাখার সুবিধা।
এর নাম হলো লালু।
এগুলো কত করে পড়বে ভাই? লালু,
হ্যাঁ, লালু নাম। আহা, এগুলো আমরা প্রাইস হচ্ছে 8,000 টাকা।
এগুলো কত পড়বে ভাই? 8,000 টাকা।
8,000 টাকার মধ্যে শর্ট ইয়ার পার্সিয়ান যেগুলো নিতে পারবেন মাত্র 8,000-এ নিতে পারবেন।
আচ্ছা, খুবই
সম্পূর্ণ পেলেফুল ফ্রেন্ডলি, বয়স হলো 4 মাস।
4 মাস।
এর মধ্যে কিন্তু আবার বাই কালার আছে, বাই কালার শর্ট ইয়ার পার্সিয়ান, খুবই দেখতে কিউট। মাত্র 8,000 টাকার মধ্যে এই ক্যাটগুলো নিতে পারবেন। সবচেয়ে সুবিধা কি দর্শক, এইগুলা বাসায় রুমের ভেতরে লোম পড়ে কম, পালার জন্য সুবিধা। নর্মালি ফুড আবার ড্রাই ফুড, বয়েল চিকেন, সবজি, মিষ্টি কুমড়া, ফিশ, এগুলো অবশ্যই খাওয়াতে পারবেন।
এখানে দেখলাম ভাই বাচ্চা দিছে, খুবই সুন্দর মাশাআল্লাহ।
দেখেন দর্শক, আমাদের এখানে কিন্তু আজকে বাচ্চা হয়েছে, আজ 10 তারিখ।
আজকে বাচ্চা হয়েছে
আচ্ছা, অবশ্যই 10টার পরেই ওদের হলো 3টা বাচ্চা হয়েছে, খুব কিউট কিউট বাচ্চা, মা সহ আছে।
মাশাআল্লাহ।
ওদের বাচ্চাদের অবশ্যই মা দুধ খাওয়াচ্ছে, খুব সুন্দর। দ্বিতীয়বার বাচ্চা হলো, এটার ফিমেল, 1 বছর 2 মাস বয়স। অলরেডি 3টা বাচ্চা, যারা বাচ্চা সহ নিবে 15,000 টাকা এই মা সহ 3 বাচ্চা নিতে পারবে।
হ্যাঁ,
কিন্তু 3টা বাচ্চা যখন বড় হবে আমাদের কাছে কিন্তু নর্মালি 15-16 হাজার 18,000 বেশি বিক্রি করতে পারবে এখনই না।
3টা বাচ্চা বেগরে, মানে এখনই নেওয়ার সময় আর কি।
হ্যাঁ, যখন আমাদের কাছে সেলও করতে পারবে।
আচ্ছা, খুবই সুন্দর।
ফিমেল, বয়স 3টা বাচ্চা সহ অবশ্যই দর্শকদের দেখালাম।
থাক, উপরে দেখতে পাচ্ছি আরো বিড়াল আছে আপনার, আজকে অনেক বিড়াল,
ওপরে কিন্তু আরও দেখাবো দর্শক, যারা বাজেট কম মাত্র 1000 টাকার মধ্যে এগুলো লোকাল যেগুলো মিক্স বিট, হ্যাঁ খুব সুন্দর কিউট কিউট বেড়াল আছে হোয়াইটের মধ্যে, বাই কালারের মধ্যে। এগুলো বয়স হলো আপনার 2 মাস, মাত্র 1000 টাকা পার পিস এই ক্যাটগুলো নিতে পারবে।
মাত্র 1000 টাকা।
দর্শক যারা কম বাজেটে অবশ্যই দামি বিড়াল কেনার শখ কাম না, যাদের বাচ্চাদের শখের জন্য, এগুলো নর্মালি লোকালের মিক্স বিট মাত্র 1000 টাকার মধ্যে বাই কালার নিতে পারবে। এর মধ্যে আরও আছে, আরও কিউট কিউট ক্যাট আছে দর্শক। অবশ্যই এগুলা কিন্তু লোকাল যেগুলো মিক্স বিট অবশ্যই মাত্র 1000 টাকার মধ্যে এই ক্যাটগুলো নিতে পারবেন। এদের কিন্তু ড্রোয়া কাটা হবে শরীর, দেখতে কিন্তু খুবই কিউট, মাত্র 1000 টাকায় ক্যাটগুলো নিতে পারবে। কিন্তু আরও আছে আপনার মাত্র পার্সিয়ান, পার্সিয়ান কিন্তু ট্রিম করা পার্সিয়ান,
ট্রিম করা
ট্রিম করা বলতে এদের লোমটা কাটছে। যারা অ্যাডাল্ট বিড়াল 1.5 বছর বয়স, যারা ব্রিডিংয়ের জন্য নেবেন মাত্র 3000 টাকা।
খুবই ভালো। 3000 টাকা পার্সিয়ান ভাই,
3000 টাকার মধ্যে পার্সিয়ান ট্রিম করা পার্সিয়ান মেল, অ্যাডাল্ট মেল 3000 টাকার মধ্যে দর্শক দিতে পারবেন। কারণ ওর লোমগুলা কাটা, ট্রিম করার কারণে দর্শকের জন্য কম প্রাইসে দিলাম, অফার প্রাইসে মাত্র 3000 টাকায় ক্যাটটি নিতে পারবে।
কাটাবনে 3000 টাকা পার্সিয়ান বিড়াল, লোমগুলা কাটে,
সম্পূর্ণ লিটার টেন আপ করা ছেলে বিড়াল, 1.5 বছর বয়স, মেল, লিটারে পটি করে। এর মধ্যে কিন্তু আরও কিউট কিউট আছে, দেখেন কালো বিড়াল।
খুবই সুন্দর একটা অফার।
কালো বিড়াল কিন্তু দর্শক সবসময় মানুষ চায়, দেখতে কিন্তু অসাধারণ কিউট। এগুলো 1000 টাকা মার্ক পার পিস। কারণ দর্শক আমাদের সর্বনিম্ন 1000 টাকার মধ্যে ক্যাট নিতে পারবেন।
এগুলোর মধ্যে কালার আছে, যেমন এশ কালারের মধ্যে আছে, ব্রাউনের মধ্যে আছে।
এখানেও আছে।
এগুলো ছোটোর মধ্যে কিউট কিউট ক্যাট। ও নর্মালি ঘরোয়া খাবার, মাংস ভাত, সবজি ভাত। 1000 টাকার মধ্যে এই ক্যাটগুলো নিতে পারবেন। দর্শক, পিটি বাসতে কীভাবে আসবেন?
তো হ্যাঁ,
ঢাকা ইউনিভার্সিটি মার্কেট, বাংলাদেশের সবচেয়ে বড় মার্কেট, পশু প্রাণী মার্কেট, katabon, শাহবাগ পিজি হসপিটালের পাশাপাশি katabon, জাতীয় জাদুঘরের পাশাপাশি katabon, ঢাকা নিউ মার্কেট থানার পাশাপাশি ঢাকা katabon, shop number 23, contact number 01711427097। দর্শক, সপ্তাহে প্রতিদিন আমাদের মার্কেট খোলা থাকে সকাল 9টা থেকে রাত 10টা পর্যন্ত। অবশ্যই আসবেন, আর দিকে শুনে একটা পছন্দ ক্যাট কিনতে পারবেন। এখানে আপনার কম বাজেটের ক্যাট আছে, দামি ক্যাট আছে, যে কোনো কোয়ালিটি পাবেন। দর্শক সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
আচ্ছা ভাই, ভালো থাকবেন।